শাসক তার মন্তব্যে দাঁড়ি টানতে পারছে না। অভিযোগ, সেই উস্কানি, সেই প্ররোচনা থেকে বিরত থাকতে পারছে না রাজ্যের শাসক নেতৃত্বরা। কি সেই মন্তব্য শোনাই একবার, শুনুন।
এ তো বিএসএফ, প্যারামিলিটারি সবাইকে শুধু একটাই কথা বলছে, আপনি আইনের মধ্যে থাকুন, আমরাও আইনের মধ্যে আছি। নির্বাচন শান্তিপূর্ণ হোক, ফ্রি ফেয়ার হোক। প্যারামিলিটারি যদি ভয় দেখায়, আমার নাম প্রসূন ব্যানার্জি, मैं হুঁ না, দেখুন না, নির্বাচন সদনকে বসিয়ে আসতে হবে এখানে, এই স্কুলেই। খাই ভালো করে জল টল মা বোনেরা আপনারা দিয়ে দেবেন, ওদেরকে কোনো অযত্ন করবেন না, ওরাও চাকরি টাকরি করে, কোনো যত্ন করবেন না। শুধু বলবেন প্রসূন ব্যানার্জি খেলতে এসছে। বুটের দপদপানি একে ফর্টি সেভেন এসএলআর দিয়ে কিছু লাভ নেই, ডাকছি ঢুকবে আধ ঘন্টার মধ্যে, বুঝে নেবে সব, গ্রেনেড বুঝে নেবে, আইন কানুন অবজারভার বুঝে নেবে। সবাইকে সম্মান দেবেন, প্রতিপক্ষকে সম্মান দেবেন, ও কথা বলবেন না, আধিকারিকদের সম্মান দেবেন, ফোর্সকে সম্মান ততক্ষণ দেবেন যতক্ষণ সে আপনাকে সম্মান দিচ্ছে, আপনার গণতান্ত্রিক অধিকারে হাত দিচ্ছে না। না হলে গণতান্ত্রিক প্রতিবাদও হবে। সেই প্রতিবাদটা আমার উপর ছেড়ে দিন। রাস্তায় নামবো, অবরুদ্ধ হয়ে যাবে সবকিছু, ভারতবর্ষ দেখবে ইলেকশন কাকে বলে। ওল্ড মালদাকে সারাদিন কভার করতে হবে। তাহলে মাঠে প্রসূন ব্যানার্জি, একদিকে সমর্থ, একদিকে রহিম বক্সি, খেলা।
উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, অবশ্যই অভিনয়েও তার জুড়ি মেলা ভার, কিন্তু এই মঞ্চে দাঁড়িয়ে, নির্বাচনী প্রচার মঞ্চে দাঁড়িয়ে তিনি কি বলতে পারেন আর তার কি বলা উচিত? যে বাংলার মানুষ কেন্দ্রীয় বাহিনীর প্রতি আস্থা রাখছে, সেই বাংলার মানুষকে প্রসূনবাবু বলছেন গেলে পরে জল দিন, ম্যাঁ হুঁ না। বুঝতে পারছেন তো, প্রচার মঞ্চ আর অভিনয়ের মঞ্চ দুটো কিন্তু আদতেও এক নয়। ঠিক এখানে সরব হচ্ছে বিরোধীরা, ঠিক এখানে বিরোধীদের সরব হওয়ার কথাও আপনাদেরকে শোনাবো। বিজেপির তরফ থেকে ঠিক কি বলা হচ্ছে এই মন্তব্যের প্রেক্ষিতে শোনাই আপনাদের।
তার কাছে এটাই প্রত্যাশিত। তার দীর্ঘ কর্মজীবন আমরা দেখেছি মালদা শহর, মালদা জেলাতেও কেটেছে। আর তার কর্মজীবনে তিনি যেভাবে দলীয় রাজনীতির মানে দলদাসের মতো কাজ করেছেন সরকারি পদে থাকার পরে, সরকারি উচ্চ পদে থাকার পরেও করেছেন। আর এ রাজ্যে একটা জিনিস পরিষ্কার যে একদিকে সমাজ বিরোধী, একদিকে পুলিশ প্রশাসন মিলেমিশে যে একাকার হয়ে গেছে, তার মানে বড় প্রমাণ হচ্ছে এই প্রসূন ব্যানার্জির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা শাসক দলে। আর মানুষের মনে একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি করার চেষ্টা করছে। কেন্দ্রীয় নির্বাচন কমিশন বিগত দিনেও সুষ্ঠু নির্বাচন তারা করেছে, তারা সজাগ দৃষ্টি রাখছে এই ধরনের গুন্ডা বদমাশি করে নির্বাচন লুট এবার তারা করতে পারবে না। তার জন্য আমরা এই ধরনের বক্তব্যকে গুরুত্ব দিই।